ঠিক সেরকম গত সতেরো বছর অনেক
অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর সচিবালয়ে প্রথম আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে কথা বলেন ডক্টর আসিফ নজরুল। ছাত্র জনতার আন্দোলনের সময় হত্যা, মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারের পাশাপাশি এতে উঠে আসে নির্বাচন কমিশন ও বিচার বিভাগ সংস্কার সহ নানা প্রসঙ্গ।
আন্তর্জাতিক সম্পর্ক কোনো কোনো দেশের নাই, আপনারা জানেন।
বিচার বিভাগ সংস্কারের উদ্যোগ নেয়ার কথা জানিয়ে বলেন, আগামী দশ কর্মদিবসের মধ্যে বিচার বিভাগের সকল কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যদের দেশে বিদেশে থাকা স্থাবর অস্থাবর সম্পত্তির বিবরণী জমা দিতে হবে।
আপনারা তো জানেন একটা বিচার কার্য কত জটিল।
পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আওতায় বিচার করা হবে। এর আওতায় আসবেন সাবেক প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট সর্বোচ্চ ব্যক্তিরাও।
আমরা জুলাই গণহত্যা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিরা এবং যারা আদেশ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সকলকে বিচারের আওতায় আনা সম্ভব। বিগত সরকারের সর্বোচ্চ পর্যায়ে ব্যক্তিদের সর্বোচ্চ পর্যায়ে ব্যক্তিদের সংশ্লিষ্টতা খতিয়ে দেখে উনাদেরও বিচার করা সম্ভব বলে এটা আমরা মনে করছি।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
ভিকটিম পরিবারের ন্যায় বিচার পাওয়ার সবচেয়ে বড় পথ তৈরি হয়েছে।
বলেন, পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত রাজধানীতে হওয়া সকল মামলা বৃহস্পতিবারের মধ্যে এবং সারা দেশের মামলা একত্রিশ আগস্টের মধ্যে প্রত্যাহার করা হবে।
আপনারা জানেন আমাদের পুলিশ প্রশাসনকে কিভাবে ব্যবহার করা হয়েছে। আমাদের মন্ত্রীরা এই বৃহস্পতিবারের মধ্যে ঢাকা শহরে যে মিথ্যা এবং হয়রানিমূলক মামলা হয়েছিল সেগুলি প্রত্যাহার সম্পন্ন হবে। গণ আন্দোলনে অংশগ্রহণ করা মানুষের বিরুদ্ধে যে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা হয়েছিল সেগুলি একত্রিশ অগাস্টের মধ্যে আমরা আশা করছি প্রত্যাহার করা হবে।
সংবিধান সংশোধন করা হবে কিনা এমন প্রশ্নে জানান, এ বিষয়ে উপদেষ্টা পরিষদে আলোচনা করা হবে।
এরকম গত সতেরো।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।